বোকা কুমির ও চালাক বানরের গল্প। একসময় একটি জঙ্গলে একটি বানর থাকত, যে নদীর তীরে জাম বা বেরি গাছে বাস করত। একই বনে একটি কুমির এবং তার স্ত্রী থাকত। একদিন কুমির নদীর তীরে এসে গাছের নিচে বিশ্রাম নিল। দয়াবান বানর তাকে কিছু ফল দিল।
কুমিরটি পরের দিন আরও ফলের জন্য ফিরে এলো, কারণ ফলগুলি তার পছন্দ হয়েছিল। কিছুদিন কেটে যাওয়ার সাথে সাথে কুমির এবং বানর ভালো বন্ধু হয়ে গেল। একদিন বানর কুমিরের স্ত্রীর জন্য কিছু ফল পাঠাল। সে ফলগুলি খেল এবং সেগুলি তার খুব ভালো লাগল। কিন্তু তার হিংসা হল, কারণ সে বানরের সাথে তার স্বামীর সময় কাটানোটা সে পছন্দ করত না।
তার স্বামীকে বলল, যদি ফলগুলি এত রসালো হয়, তবে আমি ভেবে অবাক হই যে বানরের হৃদয়টি কত মিষ্টি হবে। আমাকে বানরের হৃদয়টি এনে দাও। কুমিরটি তার বন্ধুকে হত্যা করতে রাজি ছিল না, তবে তার কোনো উপায়ন্তরও ছিল না। সে বানরকে তার বাড়িতে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানাল এবং বলল যে তার স্ত্রী তার সাথে দেখা করতে চায়। বানর খুশি হল, তবে সে সাঁতার কাটতে পারে না, তাই কুমির তাকে পিঠে করে নিয়ে গেল।
কুমির খুশি হল যে সে বানরটিকে বোকা বানাতে পেরেছে, কিন্তু নিয়ে যাওয়ার সময় সে বানরকে বাড়িতে নিয়ে যাওয়ার আসল কারণটি বলে ফেলল। চতুর বানর বলল, তোমার আমাকে আগেই বলে দেওয়া উচিত ছিল। আমি আমার হৃদয়ের গাছের উপরে রেখে দিয়ে এসেছি। আমাদের অবশ্যই ফিরে যেতে হবে এবং ওটা নিতে হবে। কুমির তাকে বিশ্বাস করে তাকে আবার গাছের কাছে নিয়ে গেল। এভাবে চালাক বানর নিজের জীবন বাঁচাল।